আসসালামু আলাইকুম দু সালের রাজশাহী বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা তোমাদের আজকের গণিত বিষয়ের যে এমসি কিউ প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা তোমাদের প্রশ্নের সাথে এই অ্যান্সারগুলো মিলি না শিক্ষার্থীরা এখানে আমি তোমাদেরকে গ সেটের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি সবগুলো প্রশ্ন একই জাস্ট একটু খুঁজে তোমরা তোমাদের প্রশ্নের সাথে অ্যান্সারগুলো একটু মিলিয়ে নিবা ঠিক আছে তো এখানে প্রথম প্রশ্ন দুইটি সংখ্যার অনুপাত এই যে এই এক নম্বর অঙ্কটা এটার উত্তর হচ্ছে খ চার দুই নম্বর একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়েকটি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন এটার উত্তর হচ্ছে খ পাঁচ তিন সমকোণী ত্রিভুজের সূক্ষগণ দ্বয়ের পার্থক্য দশ হলে এটার উত্তর হচ্ছে খ পঞ্চাশ চার এক্সের মান কত এখানে এটার উত্তর হচ্ছে ক এরপরে পাঁচ নাম্বার এখানে এক্সের কোন মানের জন্য এফ অফ এক্সের মান শূন্য হবে এখানে এটা হচ্ছে গ মাইনাস ওয়ান এবং সিক্স হবে ছয় নম্বর ছয় নম্বর এখানে একটা চিত্র দেওয়া আছে এর আলোকে এই এখানে বলছে এডি এর ধৈর্ঘ্য কত এডি এর ধৈর্ঘ্য হচ্ছে গ টু রুট থ্রি ঠিক আছে আমরা ডান পাশে চলে যাব ঠিক আছে ডান পাশ থেকে আমরা এইগুলো দেখব এখানে দেখো সাত নাম্বার সাত নাম্বার বলছে সুষম সরভুজের শীর্ষবিন্দুতে উৎপন্ন কোনের পরিমাণ কত এটার উত্তর হচ্ছে খ একশো বিশ ডিগ্রি আট এখানে লগের পূর্ণক কত এটা হচ্ছে ছয় নয় আট সেন্টিমিটার ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ এখানে এটার উত্তর হচ্ছে অর্থাৎ কেন্দ্রদয়ের মধ্যবর্তী দূরত্ব কত এটার উত্তর হচ্ছে ঘ এক সেন্টিমিটার সাইন নাইনটি ডিগ্রি মাইনাস থিটা এখানে থিটা সমান কত ক তিরিশ ডিগ্রি এগারো পরিসীমা ও কোন দেওয়া থাকলে নিচের কোনটি এটার উত্তর ক রম্বস এখানে দুইটা ত্রিভুজ দেওয়া আছে এখানে বলছে যে এল এম সমান কত এখানে পঁচিশ অনুপাত ষোলো ঠিক আছে অনুপাত দেওয়া আছে এরপর তেরো বৃত্ত ভূমিক বেলনের ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে এখন এখান থেকে কোনটা অ্যান্সার হবে এখানে শেষের ঘ এক দুই তিন তিনটাই হচ্ছে অ্যান্সার আচ্ছা আমরা ডান পাশ থেকে দেখব চৌদ্দ নম্বর এখানে একটা সমীকরণ দেওয়া আছে সমীকরণের সমাধান সেট কোনটি এটার উত্তর হচ্ছে ক ফাঁকা সেট ফোনর এখানে কোনটি হবে এর অ্যান্সার ক কোসেক দি ফোর ফোর এর ফলে সমকোণে ত্রিভুজের পঞ্চাশ ডিগ্রি কোণের অঙ্কনের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক খ ভূমি থেকে লম্ব বড় হবে বৃত্তের অন্তর্লিখিত সমান্তরিক একটি কি আয়ত একটি ত্রিভুজের কয়টি বহির্বৃত্ত অঙ্কন করা যায় এর উত্তর হচ্ছে ঘ তিনটি বহির্বৃত্ত অঙ্কন করা যায় উনিশ মধ্যক নির্ণয়ের জন্য এফ সি এর মান নিচের কোনটি এর উত্তর ঘ বাইশ বিশ প্রদত্ত উপত্যের প্রচুর কত এর উত্তর হচ্ছে খ পঁয়তাল্লিশ একুশ বর্গক্ষেত্রের প্রতিসম্য রেখা কয়টি এর উত্তর হচ্ছে খ চারটি এরপরে বাইশ কোন ধারার প্রথম চারটি সাধারণত দুই হলে এখানে এটার উত্তর হচ্ছে এটার উত্তর হবে ক এক দুই আচ্ছা আমরা এরপরে এই যে এখানে ডান পাশে আরও কিছু রয়েছে আমি সেগুলো দেখাচ্ছি আচ্ছা শিক্ষার্থীরা তোমাদের আজকের পরীক্ষাটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবা ঠিক আছে তেইশ নাম্বার দেখো এখানে ঘ হবে এর আনসার আচ্ছা চব্বিশ নাম্বার দেখো আচ্ছা শিক্ষার্থীরা তোমাদের পরীক্ষাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা আর কার কতগুলো এমসি হয়েছে সেই বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা ঠিক আছে এরপর সাতাশ নাম্বার সাতাশ নাম্বারের অ্যান্সারও দেখো শেষের ঘ এক দুই তিন তিনটা হবে আটাইশের অ্যান্সার হবে শেষের ঘ দুই হবে উনত্রিশের অ্যান্সার হবে ঘ চব্বিশ আর তিরিশের আনসার হচ্ছে ঘ তৃতীয় ঠিক আছে তো শিক্ষার্থীরা তোমাদের প্রত্যেকটি বোর্ডের অ্যান্সার প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে সেখান থেকে তোমরা দ্বারা বাগবে প্রত্যেকটি বোর্ডের প্রত্যেকটি বিষয়ের অ্যান্সার তোমরা দেখে নিতে পারবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে ধন্যবাদ সবাইকে